সাহেব কেন তিনি অংশ অংশগ্রহণ করতে চাচ্ছেন না তিনি কি ভয় পাচ্ছেন জ্ঞানী ব্যক্তি যে সত্যি যে সত্যকে সাদরে গ্রহণ করার মতো মানসিকতা যারা আছে তাকে আপনি দলিল দিয়ে বোঝাতে পারবেন কিন্তু যার কাছে তার পীর মুর্শিদের চাইতে বড় দলিল নাই এবং যার জ্ঞানের গণ্ডি খুব সীমিত সে সকল জাহেলদেরকে আপনি কখনো বোঝাতে পারবেন না আলহামদুলিল্লাহ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এত কথা শোনার পরেও কিন্তু শেখ আহমদুল্লাহ গিয়াসুদ্দিন তাহিরি সাহেবের একটা কথার জবাবও দেন নাই একটা বিষয়ে তিনি টু শব্দটিও করেন নাই তিনি কিন্তু তার মতো কাজ করে যাচ্ছেন এবং আসন্না ফাউন্ডেশনের মধ্য দিয়ে আহমদুল্লাহ সাহেবের কাজ গোটা বাংলাদেশ ব্যাপী সমাদৃত হয়েছে শেখ আহমদুল্লাহকে গিয়াসুদ্দিন তাহিরি আটচল্লিশ ঘন্টার একটা আলটিমেটাম দিয়েছিল মামলা করবে এরপরে গিয়াসউদ্দিন তাহেরি অনলাইনে বারবার দাবি জানাচ্ছে যে যদি আহমদুল্লাহ সাহস থাকে তাহলে সে যেন আমার সাথে ডিবেট করে আমার সাথে সে যেন বাহাসে বসে তো এক্ষেত্রে জনমনে একটা প্রশ্নের উদ্বেগ হতে পারে যে শেখ আহমদুল্লাহকে এতবার ডিবেইটে আমন্ত্রণ জানানোর পরেও শেখ আহমদুল্লাহ সাহেব কেন তিনি ডিবেটে অংশগ্রহণ করতে চাচ্ছেন না তিনি কি ভয় পাচ্ছেন আসলে মূল বিষয়টা হচ্ছে ডিবেট বাহাস তর্ক বিতর্ক এগুলো কখনো কি কোনো স্থায়ী সমাধান এনে দিতে পারে আমাদের দেশে কিন্তু পূর্বে বহু বিষয়ে মিলাক কেয়াম তারা বিহের সালাত আট না বিশ সহকারে নানা বিষয়ে কিন্তু বহু ডিবেট তর্ক বিতর্ক ইতোমধ্যে হয়েছে কিন্তু দিনশেষে একটা বিষয় আমরা দেখেছি কোন তর্ক বিতর্ক ডিভেট দিনশেষে এগুলো সুফল বয়ে আনতে পারে না আরল্লা সোবাহান হ তারা কোরআনুল করিমে বলছেন ওয়াহিবায়াদুর রহমান ইল্লায় সুনা আলআল্লা হেউ না খতবা হুমুল জাহিলু না কলু সালামা রহমানের বান্দার পরিচয় দিতে গিয়ে রহমান নিজেই বলছেন আমি আল্লাহর বান্দা হচ্ছে তারা যারা ইয়াম সুনা আলআউলি হেউ তারা জমিনে যখন চলাফেরা করে তখন খুব নম্রভাবে ভদ্রভাবে তারা চলাফেরা করে মানুষের সাথে তাদের বিহেভিয়ার হয় খুব সফট তারা মানুষের সাথে সুন্দরভাবে কথা বলে কাউকে তারা কটাক্ষ করে না কাউকে তারা গালি দেয় না কারোর সাথে রূঢ় শব্দ চয়ন করে তারা কথাও বলে না এই গুণটা কিন্তু আমরা শেখ আহমদুল্লাহ ফিজাহুল্লার মধ্যে পাই আপনারা দেখবেন যারা আহমদুল্লাহ সাহেবের ভিডিও দেখেছেন তার অন্তত এই বিষয়ে আপনারা জানবেন তিনি কিন্তু কোনো বিষয়ে উচ্চবাচ্চ করা কাউকে কটাক্ষ করা কাউকে গাল মন্দ করা কোনো কিছুকে নিয়ে রোনোভাবে কথা বলা এই গুণগুলো কিন্তু শেখ আহমদুল্লাহর মধ্যে নাই অন্যদিকে তাহিরি সাহেবের মধ্যে কিন্তু এই গুণগুলো আছে এটা আমরা পূর্বে দেখেছি বিভিন্ন আহ অশ্লীল বা অপ্রয়োজনীয় শব্দ চয়ন বা উল্টাপাল্টা কথা চা খাবেন ঢেলে দেই বা বিভিন্ন জিকিরে নামে অশালীন অঙ্গভঙ্গি তো এই বিষয়গুলো কিন্তু তাহিরি সাহেবের মধ্যে আছে যেগুলো আহমদুল্লাহ সাহেবের মাঝে নাই পাল্লা সুবাহানহতালা এয়ের মাঝে বলছেন রহমানের বান্দা হচ্ছে তারা যারা জমিনে নম্রভাবে চলাফেরা করে তাদের ভাষা পরিমার্জিত তাদের চাল চলন হয় এরপরে আল্লাহ সুবাহানা বলছেন রহমানের বান্দার আরেকটা গুণ হচ্ছে ওয়াইদা কলু সালামা যখন কোন জাহেল কোন মূর্খ তাদেরকে ডিবেটের জন্য ডাকে বাঁসের জন্য ডাক দেয় তর্ক বিতর্কের জন্য আমন্ত্রণ জানায় তখন রহমানের বান্দারা কলু সালামা তাদেরকে সালাম দিয়ে সরে পড়ে অজ্ঞ ব্যক্তির সাথে কখনো তারা তর্কে যেতে চায় না আসলে মূল বিষয়টা হচ্ছে জ্ঞানী ব্যক্তি যে সত্যন যে যে সত্যকে সাদরে গ্রহণ করার মতো মানসিকতা যার আছে তাকে আপনি কোরআন সুন্দর দলিল দিয়ে বোঝাতে পারবেন কিন্তু যার কাছে তার পীর ও মুর্শিদের চাইতে বড় দলিল নাই এবং যার জ্ঞানের গন্ডি খুব সীমিত সে সকল জাহেলদেরকে আপনি কখনো বোঝাতে পারবেন না আলহামদুলিল্লাহ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এত কথা শোনার পরেও কিন্তু শেখ আহমদুল্লাহ গিয়াসুদ্দিন তাহিরি সাহেবের একটা কথার জবাবও দেন নাই একটা বিষয় তিনি টু শব্দটিও করেন নাই তিনি কিন্তু তার মতো কাজ করে যাচ্ছেন এবং আসন্না ফাউন্ডেশনের মধ্য দিয়ে আহমদুল্লাহ সাহেবের কাজ গোটা বাংলাদেশ ব্যাপী সমাদৃত হয়েছে কারণ আল্লাহ যে কথাটি বলেছেন এই কথা হান্ড্রেড টে হান্ড্রেড আহমদুল্লাহ সাহেব তার জীবনে তিনি প্রতিফলিত করছেন আল্লাহ তালা বলছেন যখন মূর্খ জাহেল ব্যক্তিরা তোমাদেরকে ডিবেট করার জন্য ডাকবে ভাস করার জন্য ডাকবে তখন ওয়াইদা খাও তাহমুল সালামা তাদের দিকে তাকাবারও দরকার নাই সালাম দিয়ে সাইড কেটে পড়ো তুমি তোমার কাজ করো সম্মানিত গিয়াসুদ্দিন তাহিরি সাহেবের কাছে আমার আরেকটা প্রশ্ন হচ্ছে শেখ আহমদুল্লাহ তিনার একটি কথাকে কেন্দ্র করে আপনি যেভাবে তার পেছনে উঠে পড়ে লেগেছেন গিয়াসউদ্দিন তাহিরি সাহেব শায়েখ আহমদুল্লার একটি ছোট্ট বক্তব্যকে কেন্দ্র করে আপনি যেই পরিমাণ তার বিরুদ্ধে বিষাদাগার করছেন আপনি তার বিরুদ্ধে মামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছেন কত আলটিমেটাম তাকে দিচ্ছেন আপনার কাছে প্রশ্ন হচ্ছে আপনি টাকলা মুরাদের বিরুদ্ধে ইসলামকে অবমাননা করার জন্য কয়দিন কয় কলম প্রতিবাদ করেছেন টাকলা মোরাদ যে ছিল সে ইসলামের বিরুদ্ধে কথা বলে নাই সে ডাইরেক্ট কথা বলেছে বিসমিল্লা তুলে দেবে ইসলাম রাখবে না সেই টাকলা মুরাদের বিরুদ্ধে আপনার কোনো কথা নাই আপনার দুই কলম লিখনই নাই বরং টাকলা মুরাদের সাথে রয়েছে আপনার ঘনিষ্ঠ সম্পর্ক সেই তথ্য আমরা পেয়েছি সেই ভিডিও আমরা দেখেছি আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আছেন সেই চিত্রও আমরা দেখেছি এরপরে আপনাকে আপনাকে ভালো কোন স্কলার ভালো কোনো আলেম জিয়াস উদ্দিন সাহেবকে সাপোর্ট করেছে বলে এখনো পর্যন্ত আমি দেখি নাই তবে হ্যাঁ তাহির সাহেবকে সাপোর্ট করেছে আমি এমন একজন ব্যক্তিকে দেখেছি এই মুহূর্তে তাহিরি সাহেবের পক্ষে যিনি দাঁড়িয়েছে তার নাম হচ্ছে নিঝুম মজুমদার সে পোস্ট করেছে যে তাহিরি সাহেব অন্য আলেমদের চাইতে আলাদা ভালো আমরা তার সাথে আছি তার মানে আপনি একটা বিষয় বোঝেন কাফের মুশরিক নাস্তিক মোরতাতরা যদি কাউকে কোনো মুমিনের ক্ষেত্রে যদি ভালো সার্টিফিকেট দেয় তাহলে তার ইমান কিন্তু সেখানে সন্ধিহান আপনাকে সাপোর্ট দিচ্ছে টাকলা মোরাদ আপনার সাথে আছে নিঝুম মজুমদারের মতো লোকেরা কোনো ভালো আলেম আপনার সাথে নাই তাহলে আপনি বুঝতে পারছেন আপনার চারপাশে কারা মিশে আছে